মাসিমণি পরে পরে পরে, আগে আমি ছোট মালিকের রান্নাটা করে দিয়ে আসি, তারপর আমি তোমার সাথে কথা বলছি। ওনার
আগে তুই আমার কথার জবাব দিবি।
দেবো, সব কথার জবাব দেবো। উনি বললেন না ওনার খিদে পেয়েছে, আমি খাবারটা করে দিই।
আগে তুই আমার কথার জবাব দিবি, তারপরে তোর যেখানে যাবার সেখানে যাবি, ব্যাস।
আচ্ছা বলো, বলো কি জবাব দিতে হবে? কি করছো তুমি? আরে কি করছো মাসিমণি?
তুই আমাকে সত্যি কথা বলবি, মিথ্যে কথা বললে কিন্তু তুই আমার মরা মুখ দেখবি চিনি।
এই মাসিমণি, আমি তোমাকে কেন মিথ্যা বলবো?
তাহলে আমাকে বল যে ডাক্তার তোকে কি বললো? হ্যাঁ, সত্যি সত্যি ওই সিনেমার জন্য তোর এইসব হয়েছে? বল না ডাক্তার কি বললো?
এই রে, এবার মাসিমণিকে কি বলবো? এখানে তো আর গল্প দেওয়া চলবে না।
কি হলোটা কি চিনি? চুপ করে আছিস কেন বল।
মাসিমণি, মাসিমণি, আমি তোমাকে মিথ্যে বলবো না, তবে সত্যিটাও আমি তোমাকে বলতে পারবো না।
কেন কেন চিনি? আমাকে সত্যিটা বলতে অসুবিধা কোথায় চিনি?
আমি পারবো না মাসিমণি, আমি পারবো না। আমি তোমার পায়ে পড়ছি মাসিমণি, তোমার পায়ে পড়ছি, তুমি আমাকে জোর করো না, আমি পারবো না বলতে।
সেটা কি? কেন আমাকে সত্যিটা বললে কি হবে চিনি?
আচ্ছা মাসিমণি, তুমি আমায় ভালোবাসো তো? তাহলে তাহলে তুমি আমাকে বিশ্বাসও করো?
বিশ্বাস করি বলেই তো জানতে চাইছি।
ব্যাস, তবে যেদিন সময় হবে সেদিন আমি তোমাকে সত্যিটা বলবো, তোমাকেই সবার আগে বলবো, কথা দিলাম মাসিমণি। কিন্তু তার আগে তুমি আমাকে জোর করো না।
কিন্তু তোর ওই স্বপ্নগুলো
দেখবো না, ও স্বপ্ন আমি আর দেখবো না,
দেখবি না, তাই তো? দেখবি না? হ্যাঁ, আর কখনো ওই স্বপ্ন তুই দেখবি না। কি রে?
আর কখনো দেখবো না।
তার মানে সত্যি সত্যি তোর কোনো অসুস্থতা নেই, তাই তো?
অসুস্থতা? কে বললো তোমাকে? কে বললো তোমাকে আমি অসুস্থ? আমার মাথায় গোলমাল আছে কে বলেছে? এই সন্দেহটা তোমার মাথায় কে ঢোকালো মাসিমণি?
ছাড় না ওসব কথা এখন তুই।
না, আমাকে বলো, বলো কে বলেছে? কর্তামা?
না, বড় মা।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।